সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল ইলামবাজার ও জয়দেব মেইন রোডের ওপর। এদিন ইলামবাজার ও জয়দেব ভায়া ডুমরুট মেইন রোডের ওপর ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল। সূত্র মারফত খবর, জয়দেব থেকে আসা একটি মোটর বাইক পায়ের শ্মশান সংলগ্ন এরিয়ার মেইন রোডের ওপর পথ দুর্ঘটনাটি ঘটে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আহত বিভাস ঘোষ, বাড়ি আকম্বা, তিনি জানান, পেছন দিক থেকে আসা অন্য একটি মোটর বাইক দ্রুত গতিতে এসে আমাকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে তিনজন মোটর বাইক আরোহী। পেছন থেকে আসা মোটর বাইকটিতে দুজন ছিল এবং সামনের মোটর বাইকে একজন ছিল বলেই জানা যায়। তড়িঘড়ি প্রশাসনের তৎপরতায় আহত তিনজনকে তুলে চিকিৎসার জন্য ইলামবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে কর্মরত ডাক্তার বাইকে থাকা একজন আরোহী বিভাস ঘোষকে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়। অন্য বাইকে থাকা দুজনের নাম পরিচয় জানা যায়নি। ওনার মাথায় 3 থেকে 4টি স্টিচ দেওয়া হয়েছে। বাকি দুজনকে আশঙ্কাজনক অবস্থায় বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই পথ দুর্ঘটনাটিকে ঘিরে এলাকাসহ বাড়ির লোকজনের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে।
ছিলাম। তারপর আমি সাইডেই যাচ্ছিলাম, যে ছেলে পিছন থেকে গাড়ি নিয়ে যাচ্ছিল জোর নিয়ে আমার গাড়ির উপর ধাক্কা মারে। তাতে আমিও পড়ে যাই আর সেটাও পড়ে যায়। তাতে আমারও মাথা ফেটে গেল আর ওরও মুখ দিকে খুব রক্ত বেরোচ্ছিলো। যাই হোক, পুলিশ এসে পুলিশ হসপিটালে যেয়ে পুলিশে ভর্তি করলো। তারপর আমাকে ছেড়ে দিল আর ওকে সিয়ানে ট্রান্সফার করলো। আমি যাচ্ছিলাম ইলামবাজার ওই লইমসুরি বাঁধ পেরিয়ে একটা ইট ভাটা আছে, ওই ইট ভাটাটা পেরিয়েই এই ঘটনাটা ঘটলো।
আচ্ছা, আপনাকে
তারপর মারলো, আমিও অজ্ঞান হয়ে গেছিলাম। আমাদের গ্রামের দুটো ছেলে ছিল, যাই হোক ওই ছেলেটাকেও মাথায় জল টল দিয়েছে, আমাকেও মাথায় জল টল দিয়ে আমার জ্ঞান ফিরলো।
হুম।
তখন দেখছি আমি রাস্তার বাঁ সাইডে পড়ে আছি, গাড়ির বাঁ সাইডে, আর ওরা গাড়ির ডান সাইডে পড়ে আছে, আর আমার গাড়িটার উপর গাড়িটা পড়ে রয়েছে।
হুম।
ওরা দুজন ছিল।
আচ্ছা।
ইলামবাজার হাসপাতাল।
আচ্ছা।
হ্যাঁ, ওদেরকে ট্রান্সফার করা হয়েছে, ওরা সিয়ান ট্রান্সফার করেছে।
আচ্ছা।
আমাকে চিকিৎসা করার পর আমাকে ছেড়ে দিল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিভাসচন্দ্র ঘোষ।
বাড়ি?
বাড়ি।